WBNUJS এর মাধ্যমে রাজ্যে কর্মী নিয়োগ, 23টি জেলা থেকে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব যে কোন ডিপার্টমেন্টে কী কী পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে আর আবেদন করবার জন্য আপনাদের কী কী কোয়ালিফিকেশান লাগবে সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম, National University of Judicial Science, সেটাকে শর্টে WBNUJS বলা হয়। তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে এখানে নেওয়া হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি অফ জুডিশিয়াল সায়েন্সে মোট শূন্য পদের সংখ্যা। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ জুডিশিয়াল সায়েন্সে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি। এবার চলে আসবো আমরা শিক্ষাগত যোগ্যতায়। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাতে যোগ্যতা সম্পর্কে যথাযথ উল্লেখ রয়েছে। যারা এক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন তারা আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন, অথবা অফিসিয়াল নোটিশ থেকে যোগ্যতা সম্পর্কে স্ক্রিনশট দেওয়া রয়েছে, সেগুলো আপনাদের দেখে নিতে হবে। এখানে মিনিমাম কোয়ালিফিকেশন বলা হয়েছে LLM degree with minimum 55% marks থাকতে হবে, অর্থাৎ ব্যাচেলার অফ ল এর পরে যে কোর্স হয় LLM masters, সেটাতে আপনাদের 55% মার্কস থাকতে হবে। Knowledge of local language of any 5 state mention above, residence to travel for field work, field ওয়ার্কের জন্য রেডিনেস ট্রাভেল করতে হবে। আর আপনাদের ল্যাঙ্গুয়েজ যেটা আপনাদের লোকাল ভাষা আমাদের বাংলা, সেটাতে আপনাদের ফ্লুয়েন্টলি হতে হবে। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশান আমাদের দরকার নেই। এবার আমরা চলে আসবো মাসিক বেতনে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন 50,000 টাকা প্রদান করা হবে। বেতন ছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সরকারি যে সুযোগ সুবিধাগুলো প্রদান করা হয় সেগুলো আপনারা অবশ্যই পাবেন। আবেদন পদ্ধতি অর্থাৎ আবেদন কিভাবে করবেন জেনে নিন। আবেদন আগ্রহী চাকরি প্রার্থীদের ইমেলের মাধ্যমে এখানে আপনাদের আবেদন পাঠাতে হবে। তার জন্য সর্বপ্রথম ওয়েবসাইটে দেওয়া ইমেল আইডি সংগ্রহ করতে হবে। ইমেল আইডি আবেদন করার নির্ভুলভাবে তৈরি করতে হবে, একটা আপনাদের সিভি তৈরি করতে হবে। সিভির পাশাপাশি 500 শব্দ সম্বলিত একটি আবেদনপত্র লিখে পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর কিছুদিনের মধ্যে সিভিতে উল্লেখ কন্ট্যাক্ট নম্বরের মাধ্যমে ইন্টারভিউয়ে ডাক পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের একটা সিভি তৈরি করতে হবে আর একটা আপনাদের অ্যাপ্লিকেশন লিখতে হবে এই চাকরি সম্পর্কে, কেন করতে চান এই সমস্ত বিষয় নিয়ে, সেটা আপনাদের লিখে আপনাদের পাঠাতে হবে মেলের মাধ্যমে।
মেল আইডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নোটিশ থেকে বা নোটিশ থেকে দেখে নেবেন, সেটাতে আপনারা পাঠাবেন এবং তারপর আপনাদের ইন্টারভিউয়ের জন্য কল লেটার আসবে। প্রয়োজনীয় নথিপত্র, প্রথমে যে নথিপত্রের নাম উঠে এসেছে সেটা হচ্ছে জন্মের তারিখের প্রমাণ, জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট দেবেন। পরিচয় প্রমাণপত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো, এই চার ধরনের ডকুমেন্টস লাগবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে বাছাই করা হবে। আবেদনের শেষ তারিখ, ইমেল মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ পর্ব চলবে। এই আবেদন প্রক্রিয়া আগামী 15ই ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত চলবে। আগ্রহী চাকরি প্রার্থীরা যথাসময়ে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। এই বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।